আজকে তোমাদের আমি ডিপ্লোমার তৃতীয় ক্লাসে নোটপ্যাডে তোমাদের এডিটের কাজ শেখাবো। তো চলো আমরা প্রথমে নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। তো আমরা স্টার্টে চলে আসবো। স্টার্টে এসে আমরা কোথায় যাব? আমরা অল প্রোগ্রামসে চলে আসব। তারপরে আমরা অ্যাক্সেসরিজে যাব, তারপরে আমরা নোটপ্যাড ওপেন করে নেব। ঠিক আছে? তো আমরা প্রথমে কি করব, ম্যাক্সিমাইজ করে নেব পেজটাকে। আমরা ম্যাক্সিমাইজ করে পেজটা বড় করে নেব। তো এর আগের ক্লাসে তোমাদেরকে আমি ফাইলের সমস্ত কাজ দেখিয়েছি। আজকে আমি তোমাদের এডিটের কাজ শেখাবো। এডিটে আমরা আজকে undo, cut, copy, paste, delete এই পর্যন্ত দেখাবো। ঠিক আছে? তো তোমরা দেখে নাও ভালোভাবে। তো প্রথমে আমরা কোনো কিছু কপি করব। তো কপিটা কি করে করতে হবে তোমরা দেখে নাও। প্রথমে কি করতে হবে, প্রথমে আমরা যেটাকে কপি করব সেটা আমরা আগে লিখে নিচ্ছি। আচ্ছা, তোমাদের নামটা বলো, একজন নাম বলো। রুবিনা খাতুন। মনে করো আমরা এই নামটাকে আমরা কপি করব। তো কপি করে ডবল করব। সেই জন্য আমরা কি করব, আমরা মাউস দিয়ে এটাকে সিলেক্ট করব, শেষে ক্লিক করব, লেফট ক্লিক করব, মাউসে লেফট ক্লিক করে এইভাবে ড্রাগ করে বাম দিকে সরাবো। সরিয়ে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা এডিটে যাব। এডিটে যাওয়ার পর কপিতে ক্লিক করব, তারপর শেষে ক্লিক করব। শেষে ক্লিক করার পর আমরা কার্সারটা দেখো শেষে এসছে। এবার আমরা কি করব, কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে কার্সারটাকে আমরা নিচে নিয়ে আসব। তারপরে আমরা এডিটে গিয়ে পেস্ট করে দিব। এখন আমরা কি করব, এ দুটো একসঙ্গে আমরা সিলেক্ট করব। একসঙ্গে সিলেক্ট করার জন্য আমরা এইভাবে নিচ থেকে এইভাবে সিলেক্ট করে নেব। এবার এডিটে যাব, এডিটে গিয়ে কপিতে ক্লিক করব, শেষে ক্লিক করব। করার পর আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করে আমরা এডিটে গিয়ে পেস্ট করে দিব। এইভাবে আমরা এই চারটাকে একসঙ্গে সিলেক্ট করব। চার লাইন একসঙ্গে সিলেক্ট করে এডিটে যাব, কপি করব, শেষে ক্লিক করব, এন্টার করব, করে আমরা আবার এডিটে গিয়ে পেস্ট করে দিব। এইভাবে আমরা কপি করে নিব। ঠিক আছে? এখন তুমি যদি মনে করো এখান থেকে দু লাইন তুমি কাটবে, তাহলে কি করবে, এইভাবে সিলেক্ট করে নিবে। দু লাইন সিলেক্ট করলে করার পর আমরা এডিটে যাব, গিয়ে আমরা কাট করে দিব। ঠিক আছে? তাহলে দেখো লেখাটা কিন্তু কেটে গেল। এখন যদি মনে করি যে কেটে ভুল করেছি, লেখাটা আমাদের প্রয়োজন, তাহলে আমরা কি করব, তো লেখাটা প্রয়োজন, এখন আমরা আবার করে লিখতে যাব না, কি করব, এডিটে গিয়ে আনডুতে ক্লিক করব। তাহলে আমাদের পুনরায় লেখাটা কিন্তু চলে আসবে। তাহলে কাটার জন্য কি করব, প্রথমে আমরা সিলেক্ট করব যেটা কাটবো, সিলেক্ট করার পর এডিটে যাব, কাট করে দিব। আবার পুনরায় আনার জন্য কি করব, এডিটে গিয়ে আনডু করে দেব। ঠিক আছে? তারপরে দেখো তাহলে আমরা কাট শিখলাম, কপি শিখলাম, পেস্ট শিখলাম, তাই তো, আনডু শিখলাম।
এবার চলে আসছে ডিলেট। আচ্ছা, ডিলেটটা হচ্ছে ভ্যানিশ করার জন্য। মনে করো এখান থেকে আমি দুই লাইন রাখবো না, তাহলে আমরা সিলেক্ট করব, আমরা এডিটে গিয়ে ডিলেট করব, তাহলে দেখো ভ্যানিশ হয়ে গেল। ঠিক আছে, আবার পুনরায় আনার জন্য কি করব, এডিটে গিয়ে আনডু করে দিব। ঠিক আছে, চলে আসলো। এখন তাহলে তোমাদের আমি আজকে দেখালাম undo, cut, copy, paste, delete. তো আমরা কিভাবে কপি করলাম, আমরা প্রথমে সিলেক্ট করে নিলাম, তারপরে এডিটে গিয়ে আমরা পেস্ট করে দিলাম। তো এখন আমরা এইভাবে একটা কলামস পেলাম। এবার এখন যদি মনে করি এরকমই কলামস আমরা পাশেও নিব, তাহলে সেটা কি করে করব। আমি এটাকে কেটে দিচ্ছি সম্পূর্ণটা, আমি কেটে শুধুমাত্র একটা লাইন রাখছি। তো আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এডিটে যাবে, এডিটে গিয়ে কপি করবে, কপি করার পর শেষে ক্লিক করবে, করার পর স্পেস দিবে, স্পেস দিয়ে পাশে চলে আসবে, আসার পর এডিটে গিয়ে পেস্ট করে দিবে। দেখো এখানে চলে আসলো। এখন আমাদের কপি তো করাই আছে, পাশে আমরা যদি আর একটা কলামস নিতে চাই শুধু স্পেস দিব, কপি করাই আছে, আমরা কি করব এডিটে গিয়ে পেস্ট করে দিব। যেহেতু এখানে জায়গা কম হয়ে গেছে ওই জন্য আমাদের নিচের লাইনে চলে এসেছে। এখানে যদি আমি স্পেসটা কমে দিই তাহলে দেখো এখানে চলে আসবে। ঠিক আছে, এখন আমরা তিনটাকে একসঙ্গে সিলেক্ট করব এইভাবে, করার পর এডিটে যাব, কপি করব, শেষে ক্লিক করব, এন্টার করব, এডিটে যাব, পেস্ট করে দেব। ঠিক আছে, এইভাবে সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করব, এডিটে যাব, কপি করব, শেষে ক্লিক করব, এন্টার করব, তারপরে আমরা এডিটে গিয়ে পেস্ট করে দেব। এইভাবে সবগুলোকে একসঙ্গে সিলেক্ট করে নেব, করার পর এডিটে যাব, কপি করব, শেষে ক্লিক করব, এন্টার করব, এরপরে আমরা এডিটে গিয়ে পেস্ট করে দেব। এইভাবে তিনটা কলামস আমরা একসঙ্গে করতে পারবো। ঠিক আছে, তো তাহলে তোমরা নোট করে নাও, undo, cut, copy, paste, delete. তাহলে আন্ডুর কাজ কি? আন্ডুর কাজ হচ্ছে কোনো কিছু কেটে দিলে সেটাকে আমরা পুনরায় ফিরিয়ে আনতে পারছি, তাই তো? কাটের কাজ কি? কোনো লেখা বা ডকুমেন্ট কাটার জন্য, ঠিক আছে। কপি হচ্ছে কপি করার জন্য, আর পেস্ট কপি করে যেখানে রাখবো আমরা সেখানে পেস্ট করছি, ঠিক আছে। ডিলেট, ডিলেট হচ্ছে ভ্যানিশ করার জন্য, ঠিক আছে। তাহলে আজকে তোমাদের এই পর্যন্তই, প্র্যাকটিস করো। তো এর পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি find, find next, replace, go to, select all, time, date দেখাবো, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।